এ কি, আকাশ তো আবার পরিষ্কার হয়ে গেছে। না, আমি তো এবার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আচ্ছা, আমাদের রাজকুমারীর সাথে এই ঘন অন্ধকার হয়ে যাওয়ার কোনো সম্পর্ক রয়েছে নাকি?
আমার কাছে তো ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে। আপনি এক কাজ করুন, রাজগণককে খবর দিন, তিনি গণনা করে বুঝতে পারবেন আসলে কি হয়েছে।
তুমি একদম ঠিক কথাই বলেছ।
আপনাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে মহারাজ? মনে হচ্ছে আপনার উপর দিয়ে খুব বড় একটা জ্বর বয়ে গেছে।
আর বলো না উজির, আমি যখন আমার মেয়েকে কোলে নিলাম, সাথে সাথে আকাশ অন্ধকারে ছেয়ে গেল, কালো মেঘে আকাশ ঢেকে গেল। কেন জানি মনে হচ্ছে আমার এই মেয়ের মধ্যে কোনো একটা ঝামেলা রয়েছে।
আপনি কি বলছেন মহারাজ? ও আমাদের একমাত্র রাজকন্যা, ওর মধ্যে ঝামেলা কেন থাকবে?
আরে বাবা, নিশ্চিত হওয়ার জন্যই তো আমি তোমাকে রাজগণককে ডাকতে বলেছি। নিশ্চয়ই সে গণনা করে বলতে পারবে আসলে আমাদের সন্তান সম্পূর্ণ নিরাপদ কিনা।
ঠিক আছে, আপনার মনে যখন এই সংশয় জন্ম নিয়েছে, আমি এখনই রাজগণককে ডেকে আনার ব্যবস্থা করছি।
কি ব্যাপার রাজামশাই, আজকে আপনার এত বড় একটা আনন্দের দিন, আর আপনি কিনা আমাকে ডেকে পাঠিয়েছেন?
মনে হয় আমার মেয়ের মাঝে কোনো একটা সমস্যা রয়েছে। আজকে যখন আমি ওকে কোলে তুলে নিলাম, আকাশ অন্ধকারে চেয়ে গিয়েছিল।
হ্যাঁ, আমরা সাধারণ প্রজারা খেয়াল করেছি আজ যেন আবহাওয়ার একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিয়েছে। আপনি আমাকে একটু সময় দিন, আমি গণনা করে দেখছি আসলে কি ঘটনা।
ঠিক আছে, আপনি ভালো করে গণনা করে দেখুন আসলে কোনো সমস্যা রয়েছে কিনা, আর এটাও জানাবেন এই সমস্যা থেকে পরিত্রাণের সত্যি কোনো উপায় রয়েছে কিনা।
ঘোর অমঙ্গল মহারাজ, যা সন্দেহ করেছিলাম তাই হয়েছে। জয়নবের অভিশাপের কারণে আমাদের রাজ্যে দুর্দিন নেমে এসেছে। আপনার যে কন্যা সন্তান জন্ম নিয়েছে সে কোনো সাধারণ কন্যা সন্তান নয়, ওর উপর রয়েছে এক ওই নিরীহ মেয়ের অভিশাপ।
কি অভিশাপ রয়েছে আমার মেয়ের উপর? আমাকে সবকিছু খুলে বলুন। আমি তো পিতা, আমার মেয়ের কোনো দুঃখ আমি কখনোই মেনে নিতে পারবো না।
আপনি ওই মেয়েটার চুল কেটে তাকে রাজ্য ছাড়া করেছিলেন, আর তাই আপনার মেয়ের চুলের উপর অভিশাপ এসেছে। আপনার মেয়ে জীবদ্দশায় মাথার চুল বাঁধতে পারবে না। যদি সে কোনো কারণে চুল বেঁধে ফেলে তাহলে তার মৃত্যু অনিবার্য।
তার মানে কি রাজকনক, সারা জীবন আমার মেয়েকে এলোকেশে রাখতে হবে? এ কি করে সম্ভব? কিন্তু এভাবে যদি চুল ছেড়ে রাখা হয় তাহলে তো আস্তে আস্তে ওর চুলে জট পাকিয়ে যাবে, আমার রাজকন্যা চুলের কারণে মারা যাবে।
আপনি একদম ঠিক কথা বলেছেন মহারাজ। যদি আপনার মেয়ে এভাবে চুল ফেলে রাখে আস্তে আস্তে ওর চুলে জট পাকিয়ে যাবে।
সবকিছু হয়েছে ওই প্রধান উজিরের জন্যই। ও মিথ্যে কথা বলেছিল, সেই জন্য আমি জয়নবকে শাস্তি দিয়েছিলাম, তাই তো জয়নবের অভিশাপ এমন হয়েছে। রাজগণক, দয়া করে বলুন আমি কি করে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবো?
এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা আপনার দুর্ভাগ্য, আর এই দুর্ভাগ্যই আপনাকে মেনে নিতে হবে।
মা, আমি আমার সাথীদেরকে নিয়ে শিকারে যাচ্ছি, সেখানে কিছুদিন থাকবো। তুমি আমাকে একটু ভালো করে সাজিয়ে দাও। মেহিনুর, আমি তোমাকে কতদিন বলেছি খোলা চুলে তোমাকে বাইরে যেতে হবে না। এই রাস্তা তোমার জন্য নিরাপদ নয়। তোমার চুল অন্যান্য পাঁচজন নারীর চুলের মতো নয়। তুমি হলে এলোকেশী রাজকন্যা, যেখানে সেখানে যাওয়া তোমার মানায় না। আচ্ছা মা, আমার এই অভিশাপ কি জীবনেও কাটবে না? এভাবে আমি চুল খোলা রেখে পাগলের মতো আর কদিন রাস্তা দিয়ে ঘুরবো? রাজ্যের সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, সবাই বলে আমি নাকি অভিশপ্ত, কেউ আমার সাথে মিশতে চায় না। কি করবে মা, এটাই তোমার ভাগ্য, আর তুমি তোমার ভাগ্যকে মেনে নিতে শেখো। তোমার উপর যে অভিশাপ এসেছে সেটা শুধুমাত্র কাটবে একজনের সাথে দেখা হলে। সে একজনকে যে পর্যন্ত খুঁজে না পাওয়া যাচ্ছে তোমাকে কষ্ট করতেই হবে। কিন্তু কে সেই একজন? আমাকে সবকিছু খুলে বলো মা। এখন তো আমি যথেষ্ট বড় হয়েছি। তোমরা যদি আমার কাছ থেকে সব সত্যি লুকিয়ে রাখো তাহলে কি করে হবে? সে একজনের নাম হলো জয়নব। সে একসময় এই রাজ্যের বাসিন্দা ছিল। জয়নব তোমার বাবাকে অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপের জন্যই আজকে তোমার এই অবস্থা। তোমাদের পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হচ্ছে। তোমরা পাপ করেছিলে, অন্যায় করেছিলে, আর এজন্য আমি শাস্তি পাচ্ছি। এভাবে আমি দিনের পর দিন ঘরে বসে থাকতে পারবো না মা। আমাকে সেখানে যাওয়ার অনুমতি দাও। সত্যি তোমার এই অবস্থার জন্য আমরাই দায়ী, কিন্তু আমার হাতে কিছুই নেই। তোমার বাবা নিষেধ করেছেন তোমাকে যেন এই অবস্থায় বাইরে যেতে না দেওয়া হয়। এভাবে আমাকে আস্তে আস্তে মেরে ফেলার চেয়ে বিষ পান করিয়ে একেবারে মেরে ফেলো। আমার বেঁচে থাকার বিন্দুমাত্র কোনো ইচ্ছে নেই। এমন অভিশপ্ত জীবন আমি চাই না। এমন বাজে কথা আর বলবে না। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে? তুমি আমাদের একমাত্র সন্তান। তোমার সুখের কথা চিন্তা করে আমরা সবকিছুই করতে পারি। তাহলে দেরি কেন করছো মা? সে জয়নবকে খুঁজে বের করো, যে আমার অভিশাপ কাটাতে পারবে। তুমি তো ভালো করেই জানো তোমার বাবা এই জয়নবকে রাজ্যের এমন কোনো জায়গা নেই যেখানে খোঁজেনি। জানি না সে কোথায় লুকিয়ে আছে। তোমরা যদি আমাকে অনুমতি দাও তাহলে সেই জয়নবকে আমি খুঁজে বের করতে চাই। যেহেতু সমস্যাটা আমার, এর সমাধান আমাকে করতে হবে। আর তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি নিজের জীবন শেষ করে দেব। ঠিক আছে মা, আমি তোমাকে পালিয়ে যেতে সাহায্য করব। আজকে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি রাজবাড়ির পেছনে দরজা দিয়ে বেরিয়ে যাব। আমাকে কেউ খুঁজে পাবে না। কিন্তু আমার চিন্তা হচ্ছে তোমাকে নিয়ে। বাবা জানতে পারলে খুব রেগে যাবে। তোমার বাবাকে কি করে সামলাতে হয় তার দায়িত্ব আমার। এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি আগে ঠিক করো তোমার কি করা উচিত। আমি ঠিক করে নিয়েছি মা, আজকে আমি যেভাবেই হোক এখান থেকে পালিয়ে যাব।
রাতের আধারে যখন পুরো রাজ্য ঘুমে, তখন মেহিনুর রানীর সাহায্যে পালিয়ে যায়। কি ব্যাপার, এই ঘন জঙ্গলের মধ্যে কুড়ে ঘর? যাই একবার সামনে গিয়ে দেখে আসি সত্যি সত্যি কুড়ে ঘরের মধ্যে কেউ আছে কিনা। ক্ষুধায় আর তৃষ্ণায় জীবনটা বের হয়ে যাচ্ছে। আজ তিন দিন হয়ে গেল পেটে একটা দানাও পড়েনি। এই ঘন জঙ্গলের মধ্যে তুমি কি করছো? এখানে তো কোনো মানুষ বাস করার কথা নয়, তুমি কি করে এখানে এলে? কে কথা বলছো? আমি অভিশপ্ত হয়ে পড়ে আছি, তুমি বা এখানে কি করে এলে? দেখে তো মনে হচ্ছে তুমি কোনো রাজকন্যা। আমি হলাম অভিশপ্ত রাজকন্যা। এই দেখো, আমার চুল হলো এলোকেশ। এই চুলে অভিশাপ রয়েছে। যদি এই চুল আমি বেঁধে ফেলি তাহলে আমি মরে যাব। কি বলছো তুমি? এমন সুন্দর ফুলের মতো ফুটফুটে একটা মেয়েকে কে অভিশাপ দেবে? আমি তোমার কথা ঠিক বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ বুড়িমা, আজ থেকে পনেরো বছর আগে আমার বাবার একটা ভুলের জন্য আমার এই অবস্থা। আমার বাবা একজন নিষ্পাপ মহিলাকে মাথা ন্যাড়া করে রাজ্য থেকে বিতাড়িত করেছিল, আর সেই মহিলার অভিশাপ লেগেছে আমার চুলে। বোকা মেয়ে, সেই মহিলার কেউ নয়, আমি সেই মহিলা যাকে তোমার বাবা বের করে দিয়েছিল। আমার নাম জয়নব, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই তোমার বাবার কোনো ক্ষতি চাইনি। তুমি সত্যি জয়নব? আমি তোমাকে খুঁজে পেয়ে অনেক খুশি হয়েছি। তুমি এখনই আমার সাথে চলো রাজ্যে, সেখানে আমরা তোমার থাকার ব্যবস্থা করব। এই ঘন জঙ্গলের মধ্যে তোমাকে আর কষ্ট করতে হবে না। আমি তোমাদের রাজ্যে ফিরে যেতে পারি একটা শর্তে, যে উজিরের জন্য আজকে আমার এই অবস্থা, সে উজিরকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে। যদি তোমার বাবা ফাঁসি দিতে রাজি হন তাহলেই আমি সেই রাজ্যে আবার ফিরে যাব। সে কথা আর বলতে, আমি জানি উজির কাকু তোমার সাথে কত বড় অন্যায় করেছিলেন। তুমি চিন্তা করো না, উজিরকে কিভাবে শাস্তি দিতে হয় তার দায়িত্ব আমার। তুমি শুধু আমার সাথে একবার রাজ্যে ফিরে চলো। বাবা, কোথায় গেলে তুমি? দেখো, আমার অভিশাপ কাটতে আর বেশি সময় নেই। জয়নবকে আমি খুঁজে পেয়েছি, এবার আমার অভিশাপ কেটে যাবে।
জয়নব, তুমি ফিরে এসেছো? এমন কোনো জায়গা নেই যেখানে আমি তোমাকে খুঁজিনি। তবে হ্যাঁ, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছিলাম, অনেক বড় পাপ করেছিলাম। আমার পাপের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। তুমি কোনো চিন্তা করো না, উজিরকে আমি ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করছি।
যাক, এতদিনে আপনার সুবুদ্ধি হয়েছে, আপনি বুঝতে পেরেছেন এই নিরীহ মেয়েটার সাথে অন্যায় করা আপনার একদম উচিত হয়নি। মহারাজ, সেই উজিরের জন্যই আজকে আমার জীবনটা নষ্ট হয়ে গিয়েছে। আমাকে বছরের পর বছর ঘন জঙ্গলের মধ্যে খেয়ে না খেয়ে দিন কাটাতে হয়েছে। নিশ্চয়ই উজিরের এই শাস্তি প্রাপ্য। আর আমি আপনার একমাত্র মেয়ে মেহেনুরের উপর থেকে অভিশাপ তুলে নিচ্ছি। আপনার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ওর মাথার চুলে আর কোনো সমস্যা থাকবে না। রাজকুমারী মেহিনুরের উপর থেকে সে ভয়ঙ্কর অভিশাপ দূর হলে তার চুলের জট ছেড়ে সুন্দর হয়ে গেল।